আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
ভাই এই মেয়ের কথা আরেকটু শুনলে আমার কান দিয়ে রক্ত চলে আসবে। মানে এই মেয়ে এত চিল্লাচিল্লি কেমনে করে? ধরেন এই মেয়ে আপনার বউ, তাহলে আপনার জীবন কিরকম হবে?
আর কি বলেন আপনি? এরপর আপনি কি বলছেন আঙ্কেল?
শুনেন, আমি দীর্ঘ একুশ বছর, হ্যাঁ একুশ বছর ধরে সিঙ্গেল আছি, তবু সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আমার জীবনে এরকম মেয়ে না দেখ। আমি আরো একশো বছর হ্যাঁ সিঙ্গেল থেকে মরে যাই, তবু এরকম মেয়ে চাই না।
এই প্রস্তাব আসছি আমরা। দেন গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন।
আমি শুধু ভাবছি ভাই এই সেনাবাহিনীটার কি ধৈর্য, মানে ভাই আপনাকে আমার মন থেকে স্যালুট। আমি যদি ওই জায়গায় থাকতাম তাহলে আমার হাত আর মেয়েটার thank you.
আপনি মারবেন? চুপ। আমরা দিব, আপনি মারবেন? দাঁড়া, আমরা
এই যে মেয়েটা এত উচ্চ স্বরে কথা বলছে, মেয়েটা কিন্তু ভাই প্রচুর শালীন, হ্যাঁ প্রচুর, আর মেয়েটা পারফেক্ট শাহবাগী।
একই রণ বাজাবাজি ঘন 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 রণ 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 ছন, একই রণ বাজাবাজি ঘন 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 রণ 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 ছন।
এইসব মেয়েদের আমি একটা জিনিস দেখাতে চাই, সেটা হলো ওয়েট ওয়েট আমি মন থেকে দেখাই, হ্যাঁ thank you.
শাহবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক, আমার মেগি মেগি ভাব দু চার তলে চলে ঠিক, নাকে রিং লাগাই গোরের সাথে কানে চলে দুল, উচ্চ শিক্ষা দীক্ষা লইয়া পইয়া গাঞ্জা খায়া কুল, দু চার দিনের মেগি আবার পাত্রে বলে অন্য।